আমরা অনেকেই জীবনকে একভাবে দেখে অভ্যস্ত। যতদিন চলে যাচ্ছে মনে হয় এটাই বুঝি আমার কপাল, কিন্তু সময় কখনো একরকম থাকে না। যদি নিজের উপর বিশ্বাস রাখা যায়, তাহলে সবচেয়ে সাধারণ একজন মানুষও নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারে। আজকের এই গল্প এক গ্রামের সাধারণ কৃষককে নিয়ে, যিনি নিজের জীবনকে পাল্টে ফেলেছেন শুধু নিজের সাহস আর চেষ্টার জোরে। বিরাটপুর গ্রামে বাস করতেন একজন কৃষক, নাম ছিল হরিদাস। বয়স প্রায় 45, গায়ের রং কালো, পরনে সাদা ধুতি আর মুখে সবসময় চিন্তার রেখা। তার 1 বিঘা জমি ছিল, সেটাতেই চাষ করতেন। বর্ষা এলে কখনো ফসল ভেসে যেত, আর কখনো খরা হলে মাটি ফেটে যেত। ধীরে ধীরে দেনা বাড়ছিল। গ্রামের লোকেরা বলতো, ওরে হরিদাস, তুই তোর বয়সে আর কি করবি, ভাগ্য মেনে নে। কিন্তু হরিদাস চুপ থাকতেন। একটা কথাই মনে করতেন, ভাগ্য বদলায় যদি মন বদলে যায়। একদিন হরিদাস শহর থেকে ফিরছিলেন তার ছেলেকে নিয়ে। হঠাৎ পথিমধ্যে রাস্তার পাশে এক মেলা দেখতে পেলেন। সেখানে একটি লোক বলছিল, অর্গানিক চাষি ভবিষ্যৎ। হরিদাস থমকে দাঁড়ালেন। অর্গানিক মানে? তিনি মেলার স্টলগুলোর সঙ্গে কথা বললেন, শুনলেন কিভাবে রাসায়নিক ছাড়াই চাষ করা যায়। শুরুতে সবকিছু খুব কঠিন লাগছিল, কিন্তু তিনি সিদ্ধান্ত নিলেন, নিজের জীবনকে নতুন করে গড়তে হলে কিছু একটা আলাদা করতেই হবে। পরের বছর হরিদাস নিজের জমিতে রাসায়নিক ছাড়া চাষ শুরু করলেন। গরুর গোবর, জৈব সার, পাতা পচানো জল। গ্রামের লোকেরা হাসাহাসি করত, পাগল হয়েছে কিনা কে জানে। কিন্তু হরিদাস থামলেন না। প্রতিদিন সকালে উঠে কাজ করতেন, ইউটিউবে মোবাইলে কৃষি ভিডিও দেখতেন, সরকারি অফিসে গিয়ে ট্রেনিং নিতেন। 6 মাস পরে তার জমির সবজি বাজারে বিক্রি হল প্রায় দ্বিগুণ দামে। শহর থেকে লোকেরা এসে তার সবজি কিনে নিয়ে যেত, কারণ তা ছিল একদম প্রাকৃতিক। আজ হরিদাস একজন সফল কৃষক। গ্রামের অন্যান্য চাষিরাও এখন তার পথ অনুসরণ করছে। তিনি এখন গ্রামের স্কুলে যান, ছেলে মেয়েদের শেখান, তোমার জীবন যেমন তেমনই থাকবে না যদি তুমি নিজেকে বদলাও। একসময় যারা তাকে তুচ্ছ করত, আজ তারা হরিদাসকে বলে, তুই আমাদের পথ দেখালি রে ভাই। শেষ কথা, জীবন যখন থেমে যেতে চায়, তখনই নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে হয়। হরিদাস প্রমাণ করেছে, চেষ্টা, শেখার ইচ্ছা আর সাহস থাকলে জীবনকে নতুন করে গড়ে তোলা যায়। আপনার জীবনে যদি অন্ধকার নামে, মনে রাখবেন, রাত যত গভীর, ভোর তত কাছাকাছি। নিজের জীবনের হাল ধরুন, নতুন করে শুরু করুন, কারণ আপনিও পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আবার দেখা হবে নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো।